দেখুন, ডিএম সাহেব নতুন এসছেন, এর আগেও জেলা ব্যাপী ওনার টোটাল জেলাকে নিয়ে উনি ডেভেলপমেন্টের মিটিং করেছেন, লাইন ডিপার্টমেন্টের এক্সটেনশন অফিসার সবকে নিয়ে। আজকে কান্দি সাব ডিভিশনের একই পদ্ধতিতে ডেভেলপমেন্টের মিটিং হলো। যারা এক্সটেনশন অফিসার অর্থাৎ বিএলডিও থেকে শুরু করে এগ্রিকালচার অফিসার থেকে শুরু করে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে ল্যান্ড ডিপার্টমেন্ট, অল এভরিথিং, তাদের নিয়ে যে ডেভেলপমেন্ট মিটিং, এগুলো রিভিউ মিটিং মাঝে মাঝে করলে আমাদের আধিকারিকদের সঙ্গে জনপ্রতিনিধিদের একটা যে গ্যাপ থাকে সেটা অনেক মেরামত হয় এবং কারো কাছে কোনো মানে সমস্যাটা তুলে ধরা যায় এবং সেটা হয়। আমি আগের ডিএম সাহেব যিনি রাজস্ব মন্ত্রীও এবং আমাদের সিএম ম্যাডামকে লোহাদহঘাটের ব্রিজ নিয়ে একাধিকবার বলেছিলাম। প্রথমে পিডব্লিউডি মন্ত্রীকে লিখিতভাবে দিয়েছিলাম, পরে দেখলাম যে ওনারা সেইটা সয়েল টেস্ট করলেন, অনেক কিছু করলেন, করে ফান্ডটা স্যাংশন হলো না। এখন লাস্ট যেটা জানা গেছে সেটা হচ্ছে যে পঞ্চায়েত দপ্তরকে পিএনআরডি থেকে এই ব্রিজটা করার জন্য একটা তৎপরতা হয়েছে এবং ইনলিস্টেড হয়েছে, যেটা এসআইডি থেকে রাস্তা হয়, অনেক কিছু বড় বড় স্কিম হয়, সেটা এখানে আনুমানিক পঁয়ত্রিশ কোটি টাকা মতো খরচা হবে অ্যাপ্রোচ রোড বাদে, মানে লোহাদা ব্রিজটার জন্য যে ট্রাকচার সেটার জন্যই পঁয়ত্রিশ কোটি। তারপরে ওই দিকে বাজারসোর দিকে অর্থাৎ বেলডাঙ্গা টু ব্লকের বাজারসো আরবিসিকে রোডে ওটাকে যোগ করতে গেলে ওটা এক কিলোমিটার অ্যাপ্রোচ রোড চাই, আর এদিকে প্রায় পাঁচশো মিটার মতো, চারশো থেকে পাঁচশো মিটার মতো অ্যাপ্রোচ রোড, যেটা ভরতপুর শিবগ্রাম রোড যেটা গেছে সেটা থেকে এটা হবে।
দাদা, রাস্তাটা ছেড়ে দাঁড়ান না তো, সবাই হর্ন দেবে।
তো ডিএম সাহেবকে আমি আগেও বলেছিলাম কদিন আগে উনি জয়েন করার পরেও, আজকেও আলোচনা হলো, তো খুব তাড়াতাড়ি সেটা যাতে হয় সেটার জন্যই আমি ডিএম সাহেবকে বললাম, উনি ম্যাডামের সাথে কথা বলে এটা একটা ইনিশিয়েটিভ নেবেন বলেছে।